Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমভাবে শুরু করছি। তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার ভিউয়ার, রেগুলার আমার ভিডিও দেখো, তারা জানবে যে খুব রেয়ারলি হয়েছে, মানে বছরে হয়তো একটা ভিডিও বা দুটো ভিডিও বা কোনো বছর হয়তো আসেইনি ভিডিও যে আমি পুজো করছি। কোনো ভিডিওতে তোমরা পাবে না, পাও না, কারণ আমি পুজো করি না। সত্যি বলছি, আমি পুজো করি না। যে কাজটা মন থেকে করতে ইচ্ছে করে না সে কাজটা আমি করি না। সেটা হয়তো অন্য কারোর খারাপ লাগতে পারে, এই যে আমি ঠাকুর বিশ্বাস করি না, পুজো করি না, এটা অনেকেরই আবার খারাপ লাগে, অনেক কথা ওঠে এটা নিয়ে। তো ভক্তিটা নিজের নিজের ব্যাপার। তো যাই হোক, মাঝে মাঝে পুজো করি, মনে মনে এনার কাছে কয়েকটা প্রশ্ন থাকে আমার করার, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজি আমি। উত্তর যদিও পাই না, খালি প্রশ্ন করি ওনাকে একটা জিনিস, যে আমার সাথে কেন এরকমটা হলো, কেন আমি যে জিনিসটার দিকে হাত বাড়াই সেই জিনিসটা দূরে চলে যায়, দূরে যেতে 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 এতটাই দূরে চলে যায় যে একটা সময় পর সেটা আমার নাগালের বাইরে চলে যায়, একেবারে হারিয়েই যায়। এটা মানুষের ক্ষেত্রেও হতে পারে, জিনিসের ক্ষেত্রেও হতে পারে। সব সময় আমার সাথে এরকমই হয়ে এসেছে ছোটোবেলা থেকেই। তো আমার না আর পুজো করতে সত্যি বলছি একদম ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে একটু ঠাকুরের কাছে ধূপ ধুনো দেখিয়ে ওনাকে প্রশ্ন করতে ইচ্ছে করে যে কেন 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 আমার সাথে বারবার এরকমটা হয়। তো আজকেই সেরকম একটা দিন। আজকের পুজোটা কিন্তু একদমই ভিডিও করার জন্য পুজো করছি তা না, আজকের পুজোটা কিন্তু আমি একদম মন থেকে করছি। আমার ইচ্ছে হয়েছিল আজকে সকালবেলা উঠে ঠাকুরের সামনে দুটো ধূপ দেখিয়ে একটু পুজো করতে, সেই জন্যই আজকের ব্লগের শুরুতে তোমরা দেখতে পেলে যে আমি ঠাকুর পুজো করছি।
সো পুজো তো হয়ে গেল। আজকের পুজোটা সত্যি মন থেকে করতে ইচ্ছে করছিল। যখনই মন থেকে পুজো করতে ইচ্ছে করে তখনই শুধুমাত্র আমি পুজো করি, নইলে খুব একটা পুজো পাঠ করি না। আর এখন ঘড়িতে প্রায় টাইম 8:30 পেরিয়ে 8:35 হচ্ছে। 9:10 নাগাদ আমি বেরোবো। সকালবেলা বাড়িতে চা পাতা শেষ হয়ে গেছিলো, আর বাজারে মানে দোকানে যেতে আর ইচ্ছে করছে না, ফের আলাদা করে রেডি হয়ে বেরো। আমি নাইটি পরে দোকানে যাই না, তার জন্য আমাকে আবার ড্রেস পরতে হবে, তো সেটা আর ইচ্ছে করলো না। সেই জন্য ব্লিঙ্কিট থেকে দুধ, চা পাতা, কফি এগুলো ছিল না, অর্ডার করে দিয়েছি, এবারে দিয়ে যাবে, জাস্ট আর হয়তো 3-4 মিনিট বাকি আছে। ওগুলো দিয়ে গেলে আমি আমার জন্য ব্রেকফাস্ট রেডি করব, দিয়ে খেয়ে রেডি হয়ে কাজে বেরোবো। তো মানে ভিডিও করতে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে। আর তারপরে আমাদের এখানে না ময়লা গাড়ি আসে সকালবেলা একবার, যদি সেই ময়লার গাড়িতে ময়লা না ফেলেছি তো হয় ঘরে জমিয়ে রাখতে হবে পরদিন ফেলার জন্য, আর না হলে রিক্সা করে 15 টাকা ভাড়া দিয়ে অন্য আরেকটা জায়গায় ময়লার গাড়ি রাখা থাকে সেখানে ফেলতে যেতে হবে। আমি বেশিরভাগটা সেটাই করি, বাট এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আবার উল্টো রাস্তা দিয়ে রিক্সা করে গিয়ে ময়লা ফেলতে ভীষণ বিরক্ত লাগে, তার জন্য একটু আগে বেরোতে হয়। আর ঘরে জমিয়ে রাখা যাবে না, কারণ আমি তো আজকে এখানে আর থাকবো না, তাই ঘরে জমিয়ে রাখা মানে সেটা আবার কালকেও ফেলা হবে না, পরদিন ফেলা হবে। সো আর ময়লার গাড়ি যখন আসে তো সিটি বাজায়, আমি ঠিক বুঝতে পারি না, সেই জন্য জানলার কাছে ওত পেতে দাঁড়িয়ে থাকতে হয়, সিটি মারলেই বেরোতে হয়। তো ওই গাড়ির ওয়েট করতে গিয়ে হয়েছে আরও দেরি। তো আমি আর 2-3 মিনিট বাকি আছে ব্লিঙ্কিটের অর্ডারটা আসতে, এসে যাক, এসে গেলে কি ব্রেকফাস্ট খাচ্ছি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। স্নান করে উঠে পুজো করার আগেই আমার যে মর্নিং ক্রিমটা যেটা, সেটা লাগানো হয়ে গেছে, কারণ ওটা না স্কিনে অ্যাবজর্ব হতে সময় লাগে। যখন পুজো করছিলাম দেখেছো নিশ্চয়ই মুখটা চকচক করছিল, তখন না একটা ক্রিম লাগানো ছিল, হাইলোরনিক জেলটা লাগানো ছিল, দেখো এখন মুখে নেই, পুরোটা কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। আর এখন আমি হাতে পায়ে লাগাচ্ছি হচ্ছে আয়ুরের হার্বাল ক্রিম। এইটা 12 মাস আমি ইউজ করি, খুব লাইট ক্রিম, স্কিনে লাগাবার সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায় আর বেশ ভালো, অল ডে থাকে না। এটা ঠিক দুপুর হতে হতে না ফের স্কিনটা ড্রাই হতে শুরু করে, বাট যতক্ষণে ড্রাই হবে ততক্ষণে আমি এখানে ফেরত চলে আসবো, তখন এসে আবার একটু লাগিয়ে নেবো। তো সকালবেলা আজকে আর তেল টেল লাগানো হয়নি, কারণ তোমাদেরকে বললামই যে আমার দেরি হয়ে গেছে, ওই ময়লার গাড়ির ওয়েট করতে গিয়ে কিছুটা দেরি হলো। তারপরে যে মর্নিং ব্লগ বানিয়েছিলাম, আর্লি মর্নিং ব্লগ, সেটা বানিয়ে ভয়েস ওভার দিয়ে এডিট করতে অনেকটা সময় চলে গেল। তো ঠিক আছে, এবারে আমার ব্লিঙ্কিটের অর্ডারটা চলে আসবে। আমি মোটামুটিভাবে পুরো রেডি হয়ে গেছি, খালি ব্রেকফাস্টটা বানাবো আর খাবো। আর ব্যাগও আমি রাত্রিবেলা গুছিয়ে রেখেছিলাম, আমি জানি সকালে এত কিছু কাজ করতে গিয়ে আমার হয়ে যাবে দেরি, কারণ সকালবেলা আমাকে আমার কাজে গেলে যে মেশিনপত্রগুলো লাগে সেটা ব্যাগে ভরতে হবে, জিম যাই ফেরত আসার পথে জিমের ড্রেস নিতে হবে, এই সমস্ত কিছু গোছাতে মাঝে মধ্যে আমি ভুলে যাই, তখন আমার হয়ে যায় মুশকিল। জিমের ড্রেস ভুলে গেলে ক্ষতি নেই, কিন্তু আমাকে এটা ভোলা যাবে না, মেশিন ভোলা যাবে না, মেশিন ভুলে গেলে তাহলে আর কাজ হবে না। সো যাই হোক, চলো এবারে কিচেনে চলে যাই, টুকটাক কাজ আছে করি, আর ব্লিঙ্কিটের অর্ডারটা আসার একটু ওয়েট করি, দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা বানাবো। চলো, ব্লিঙ্কিটের অর্ডার দিয়ে চলে গেছে, আমি এবারে ঝটপট করে আগে ব্রেকফাস্টটা বানাই, নইলে ভালো করে খেতেও পারবো না, বুঝলা? দেরি হয়ে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেছে। সমস্ত কিছু আমি ফ্রিজ থেকে বের করেই রেখেছি, আর তাড়াহুড়োর সময় দেখবে আরো বেশি কাজ উল্টোপাল্টা হয়ে যাবে, বেশিরভাগ হবে জিনিস পড়ে যাবে, আমার ক্ষেত্রে সেটাই হয়। চাটাও মনে হয় আজকে ভালো করে বসে খাওয়া হবে না।
দেরি হয়ে গেল। সব কাজ এইভাবে সামলানো যায় না। এক তো সকালবেলা উঠেছি, ঘুমটা নষ্ট হয়েছে, তার জন্য শরীরটা ভীষণভাবে ম্যাচ ম্যাচ করছে। মানে ইভেন এখনো মনে হচ্ছে যদি কাজের ওখান থেকে ফোন এসে বলে আজকে এসো না, তা আমি গিয়ে আবার শুয়ে পড়ি, ঠিক এরকম একটা ব্যাপার। এই হলো ব্রেড, 2 পিস ব্রেড নেব। ব্রেডটাকে তাওয়াতে রেখে দিলাম, সেঁকবো বলে। এটাকে আবার তুলে রাখতে হবে। যখন দেরি হয়ে যায় না, তখন হড়বড় করে কাজ করতে গিয়ে আরো দেরি হয়ে যায়। এই হলো ব্লিঙ্কিটের প্যাকেটটা, দেখো খুব সুন্দর একটা প্যাকেজিং এ দিয়ে যায় ওরা। কি কি এসছে দেখবে, এই দেখো কফি 60খানা প্যাকেট। তোমরা বলবে বটল নিতে পারো, বটল নিলে আমার খরচা বেশি হয়ে যায়, সেই কারণে আমি আর বটল নিইনি। আমার ঘরে ব্লিঙ্কিটের ব্যাগ ভর্তি। চলো যা, চা পাতাটা এরকম প্যাকেটে এসছে, এটা হচ্ছে আবার নতুন টাটা টি গোল্ড কেয়ার। দেখা যাক কেমন। টাটা টি গোল্ড জানতাম, এটা হচ্ছে টাটা টি গোল্ড কেয়ার। বুঝতে পারিনি এটা এরকম করে বক্সে আসবে। এই যে তাড়াহুড়ো, এটাকে বলে তাড়াহুড়ো, দেখতে পাচ্ছ তো? বক্সটাকে ভদ্রভাবে ছেঁড়ার সময়টাও নেই, এটাকেই বলে তাড়াহুড়ো। আমার ভিতরটা ছটফট করছে দেরি হয়ে যাচ্ছে বলে। চা পাতাটা সব এর মধ্যে যদি না ধরে সেটার আবার একটা রাখার ঝামেলা। দেখা যাক, এটা ঢালতে ঢালতে আমি চায়ে চা পাতাটা দিয়ে দিই, কারণ দুধটা না ফুটে গেছে। দিয়ে দিলাম। টাটা টি গোল্ড চা পাতাটা না আমার খুব ভালো লাগে, কারণ কি জানো, এর মধ্যে না ছোট ছোট চা পাতা চলে আসে, dry leaves, dry tea leaves থাকে। প্রিমিয়াম, যারা খুব কড়া চা খেতে ভালোবাসে যেরকম আমি, তাদের জন্য ওইটা ঠিক আছে, টাটা টি প্রিমিয়ামটা। বাট যারা একটু সফট খেতে ভালোবাসে, খুব বেশি কড়া খায় না, তাদের জন্য টাটা টি গোল্ডটা খুব ভালো। এই দেখো দেখতে পাচ্ছ গ্রিন গ্রিন, এর মধ্যে ড্রাই লিভস দেওয়া থাকে, টি, ড্রাই টি লিভস।
এই আবার ফটফট ফটফট করছে কেন? দেখো একটা ডাব্বা পুরো ভরে গেছে, এটা 250 গ্রামের ছিল। শান্তি পেলাম। চা পাতা, চা খাই আর না খাই, চা পাতা থাকতে হবে ঘরে। আর এই দেখো দুখানা দুধের প্যাকেট আনিয়েছি, এটা আমার চলে যাবে এখন 2-3 সপ্তাহ চলে যাবে, আরো বেশিই যাবে বরঞ্চ এই দুটো দুধের প্যাকেটে, যদি না কেটে যায়। কারণ এখন দুধ চা খাওয়া কমিয়ে দিয়েছি, এখন শুধু ব্ল্যাক টি বানিয়ে খাই বেশিরভাগ। চলো কি হচ্ছে বলো তো, মনে হচ্ছে গ্যাস শেষ। যা যা যা, হায় ভগবান, গ্যাস শেষ হয়ে গেছে। এবারে কি হবে, কি জ্বালা বলো তো। যা গ্যাস শেষ, এই আর একটা খরচা। চাটা তো ভালো করে হলোই না, দুধ ছাই ব্যাং, ভাল লাগে না। এখন হাতে আমার সময়ও নেই যে এখন আমার ইয়ে রয়েছে, কি বলে ইন্ডাকশন আছে, এখন ওটা বের করে বানিয়ে অত করার সময় নেই, যা হয়েছে তাই খাই, কিছু করার নেই, একদম সত্যি বলছি কিচ্ছু করার নেই। ব্রেডটাও ভালো করে সেঁকা হলো না, ভাবলাম একটু বাটার লাগাবো, বাটারটাও হলো না, ডিম বানাবো সেটাও হলো না। কি জ্বালা বলো তো, ভাল লাগে না আমার। যাই হোক কিছু করার নেই, আজকে কপালটা খারাপ। গ্যাসটা এখনই শেষ হওয়ার ছিল, কি করবো তাই ভাবছি। ব্রেডটা তো শুধু ভালো লাগবে না খেতে, বিস্কুট খেতে হবে আজকে, এটার ব্যবস্থা পরে হবে। জানলা লাগিয়ে দিই। সিরিয়াসলি বলছি, আমার খুব রাগ হচ্ছে এবারে। চলো কিছু করার নেই, ব্রেডটাকে যদি এইভাবে রেখে যাব ব্রেডটা নরম হয়ে গিয়ে একদম খাবার যোগ্য থাকবে না। চলো বাটারটা দেখো টাইট হয়ে রয়েছে পুরো, নরম হয়েছে, হয়েছে একটু নরম হয়েছে। বাবারে, বাটারটা অ্যাটলিস্ট যদি লাগাতে পারি ব্রেডে, ব্রেডটা খাওয়া হয়ে যাবে। ব্রেডটা ভাগ্যিস লাল করে ভাজা হয়েছে, তারপরে শেষ হয়েছে গ্যাস। চলো ডান। উফ, খুব রাগ হচ্ছিল নিজের ওপরে, আর কার ওপরে হবে? রাগ দেখাবার জন্য তো এখানে কেউ নেই যার উপরে রাগ দেখাবো। গ্যাস শেষ হয়ে গেছে বলনি কেন? আর আমার ঘরে না গ্যাস একটাই, দুটো নেই, দুটো সিলিন্ডার নেই, এটাই হচ্ছে বেশি মুশকিল। যাই হোক, বাটারটা আগে বের করে রেখেছিলাম বলে একটু গলেছে। চলো এটাকে ফ্রিজে আবার রেখে দিচ্ছি, কারণ এটা বাইরে রাখলে পুরো গলে জল হয়ে যাবে।
ব্যাস, এই দেখো ডিম। ভেবেছিলাম একটা ডিমের পোচ বানিয়ে খাবো, হলো না, গ্যাস শেষ, কিছু করার নাই। চলো এবার ঝটপট করে রুমে যাই, গিয়ে আগে দেখি কটা বাজলো ঘড়িতে। উফ, ও বাবা, 15 মিনিট বাকি আছে। কটা বাজে? 8টা বেজে 52 মিনিট হচ্ছে, সময় কিন্তু শেষ। তো চলো ভিডিওটা এখানেই অফ করছি। আমি বুঝতেই পারিনি যে গ্যাসটা শেষ হয়ে যাবে একদম। সকালবেলাও তো আমি আজকে চা বানালাম, তখনও বুঝিনি, এখনই ফটফট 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 বন্ধ। যাই হোক, আমার বছরে একটাই গ্যাস লাগে, 12 মাসে একটা গ্যাস লাগে, কারণ এখানে কেউ থাকে না, আমিও সবসময় থাকি না, খুব একটা বেশি রান্না হয় না। এখানে রান্না হতে গেলে খুব বেশি যেটা হয় সেটা হচ্ছে চা কফি বানানো হয়, আদারওয়াইজ রান্না টুকটাক মাঝে মধ্যে হয়। সেই জন্য গ্যাসটা না এক বছর চলে যায়। আর এটা মনে হয় এক বছরের বেশিই গেছে, খেয়াল নেই আমাকে, এখন গ্যাসের বই বের করে দেখতে হবে, যার সময় এখন আমার কাছে নেই। কাজ থেকে ফেরত আসি, তারপরে গ্যাসটা বুক করব, তখনই ডেট জানতে পারবো। আজকে বুক করলে কালকে আসবে গ্যাস দিতে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। টাটা।